সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদের দেশত্যাগে এসবি থেকে মন্ত্রণালয়ে নিষেধাজ্ঞার কোনো নথি পাঠানো হয়েছে কিনা তা জানা নেই স্বরাষ্ট্র উপদেষ্টার। শাহজালাল বিমানবন্দর পরিদর্শনে গিয়ে তিনি জানান, কিভাবে আবদুল হামিদ দেশ ছাড়লেন তার তদন্ত হচ্ছে, জড়িত কাউকে ছাড় দেয়া হবে না।
Vision, vision, vision fridge.
গেল বুধবার মধ্যরাতে থাই এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ। ঘটনা জানাজানি হলে শুরু হয় সমালোচনা। আবদুল হামিদের দেশ ত্যাগের ঘটনায় এখন পর্যন্ত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও তার নিজ জেলা কিশোরগঞ্জের চার পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। শনিবার বিমানবন্দর পরিদর্শনে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মন্ত্রণালয়ে আবদুল হামিদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞার নথি ছিল কিনা এমন প্রশ্নে উপদেষ্টা জানান, উত্তর জানা নেই তার। তদন্ত শেষ হওয়ার পর ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন তিনি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কাগজ পাঠাইছে আমার জানা নাই, এবং এটার জন্য যারা দোষী তারা কেউ আইনের আওতায় তাদের শাস্তি পেতেই হবে।
এদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে সড়ক অবরোধ করে জনভোগান্তি না করার আহ্বান জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
তাদের দাবি দাওয়াগুলি আমি অযৌক্তিক কারো বলবো না। দাবি দাওয়াটা যদি রাস্তা ছেড়ে এমন জায়গায় করে যেখানে জনগণের ভোগান্তি না হয়, ওই জায়গায় করতে পারলে সবচেয়ে ভালো।
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে ইন্টারপোল কাজ করছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। Kazi Faisal, channel twenty four, Dhaka.